শেখ হাসিনা শেখ হাসিনা কিন্তু মোদির পা চেটে ক্ষমতায় ছিল। এটা আমি সরাসরি বলতে চাই যে ইন্ডিয়া আমাদের শত্রু।
একমত, একমত, সবাই বলতে পারবে একমত।
কেননা আপনারা দেখেছেন যে স্বাধীনতার পর থেকে তারা স্বাধীনতার সময় আমাদেরকে সহযোগিতা করেছে, এটা আমরা অতীতেও স্বীকার করেছি, এখনও স্বীকার করছি। কিন্তু আপনার হচ্ছে গত গভর্নমেন্ট যেটা ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা কিন্তু মোদির পা চেটে ক্ষমতায় ছিল, এটা আমরা সকলেই জানি। তো ইন্ডিয়াকেও আমি আমরা হুঁশিয়ার করে বলতে চাই, ইন্ডিয়া আমাদের সঙ্গে যে পদক্ষেপগুলো নিচ্ছে, আমি একটু উল্লেখ করে বলতে চাই যে স্বাধীনতার পরে আপনার হচ্ছে যখন শেখ হাসিনা এই দিল্লিতে গেল, দিল্লিতে যাওয়ার পরে যে মোদি সরকার বাংলাদেশে যে এই যে বন্যা যেটা ছাড়লো, মানে এটা আমাদের প্রাকৃতিক বন্যা না, এটা হচ্ছে রাজনৈতিক বন্যা। এই যে তারা আমাদের সাথে অপকর্মগুলো এখনও ডে বাই ডে চালাচ্ছে। এখন আমি স্পষ্ট ভাষায় ইন্ডিয়াকে বলতে চাই, পরবর্তীতে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে সম্পর্কটা হবে সেটা নির্ভর করবে ইন্ডিয়া আমাদের সাথে এখন থেকে কেমন আচরণ করতেছে। ইন্ডিয়া যদি আমাদের সাথে ভালো ভালো এখনও সময় আছে, ইন্ডিয়াকে হুঁশিয়ার করে বলতে চাই, ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় তাহলে বাংলাদেশের দুই দেশের মানুষের যে চাহিদা, দুই দেশের মানুষের যে অধিকার, অধিকারের ভিত্তিতে সম্পর্ক স্থাপন করুন। ও অনতিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে সকলে যে আপনার মানে বন্যার যে সমস্যা এবং অন্যান্য বিষয়ে যে সমস্যা, এই সমস্যাগুলো সংকটে দুই দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তারা বসে নিরসন করুন। তাছাড়া ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কোনো ধরনের সম্পর্ক থাকবে না। আমরা এখন শেখ হাসিনার কাছ থেকে মুক্ত হয়েছি, শেখ হাসিনার কাছ থেকে মুক্ত হয়েছি মানে আমরা ইন্ডিয়ার কাছ থেকে মুক্ত হয়েছি। এখন যদি আপনারা মনে করে থাকেন যে ইন্ডিয়া থেকে আমাদের পেঁয়াজ আমদানি করতে হয়, ইন্ডিয়া থেকে আমাদের কাঁচামরিচ আমদানি করতে হয়, ইন্ডিয়া থেকে অন্যান্য জিনিস আমদানি করতে হয়, এখন আমরা বলতে পারি যে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার শুধুমাত্র not only India but also অন্যান্য যে কান্ট্রি আছে সেই কান্ট্রি থেকে আমরা আমদানি করতে পারবো। এবং এবং একই সাথে আরেকটি কথা আমি বলতে চাই যে অতীতে যে সরকার ছিল, অর্থাৎ আওয়ামী ফ্যাসিবাদ সরকার, সেই সরকারের বিভিন্ন সিন্ডি সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হতো ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের পণ্য আনার কারণে। কিন্তু একই পণ্য যদি আমরা অন্য দেশ থেকে আনি, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ স্বল্প মূল্যে তারা সেই জিনিসগুলো কিনতে পারবে, আমাদের ইন্ডিয়ার কাছে হাত পাততে হবে না। এবং আপনারা দেখেছেন যে গত গভর্নমেন্ট ইন্ডিয়াকে ইলিশ দিত, এটা দিত, সেটা দিত, ইন্ডিয়ার বিনিময়ে আমাদেরকে পানি দিত। এবং আমাদের দেশের যে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা বা যে চাওয়া পাওয়া, সেগুলো ইন্ডিয়া কখনোই পূরণ করে নাই। তো এটা স্বাভাবিকভাবে ইন্ডিয়া আমাদের শত্রু এখন আমরা মনে করছি, কিন্তু আমরা ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক চাই না। যেহেতু ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই দেশের সাথে আমাদের অবশ্যই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাক, সেটা আমরা চাই। কিন্তু এই সম্পর্ক স্থাপন হবে দুই দেশের মানুষের অধিকারের ভিত্তিতে।
পররাষ্ট্র নীতির কথা চেঞ্জ করার কথা বল, কথা বলা হচ্ছে, এটাকে আপনি কোনভাবে দেখেন?
যে পরার পররাষ্ট্রনীতি অবশ্যই পরিবর্তন করা হবে, সেটা হচ্ছে মানুষের মানে যেহেতু মানে ইন্ডিয়া আমাদেরকে স্বাধীনতার পর থেকেই আমাদেরকে শোষণ করতো এক ধরনের, তারা এখনও চায় আমাদেরকে শোষণের উপর রাখতে, তারা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতো। বাংলাদেশে কে প্রধানমন্ত্রী থাকবে, বাংলাদেশে কোন দলটি রাষ্ট্র ক্ষমতায় থাকবে সেটা হচ্ছে ডিসাইডেড করতে দিল্লি থেকে। কিন্তু আমরা এখন স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা দিল্লি চাই না ঢাকা চাই, আমরা চাই ঢাকা, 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 এটা রাজপথ থেকে। তো পররাষ্ট্রনীতিটাও এমনভাবে হবে যে আমাদের দেশের অধিকারের ভিত্তিতে পররাষ্ট্রনীতি এই যে জিনিসগুলো এগুলো পরিবর্তন আমরা চাই।
ভারতের বিরুদ্ধে কি বার্তা দিতে চান?
ভারতের বিরুদ্ধে আমার বার্তা এতটুকুই থাকবে যে আপনারা সহনশীলতা আচরণ করুন, আপনারা দুই দেশের মানুষের অধিকারের ভিত্তিতে সম্পর্ক স্থাপন করুন, অন্যথায় আপনাদের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক থাকবে না।
শেষ করে ছোট করে একটু বলতে চাই, আগামীকাল ডুম্বুর অভিমুখে যে আপনাদের লং মার্চ, এই লং মার্চটা কিভাবে আপনারা নিচ্ছেন বা কোন কি কার্যক্রম করবেন, কেন যাবেন আপনারা?
জি, এই বিষয়ে এখনও আমরা কেন্দ্রীয়ভাবে কোনো ধরনের সিদ্ধান্ত পাইনি। আপনারা সমন্বয়করা আমাদের প্রেস রিলিজ আছে রাত্রেবেলা, সেখানে তারা সুন্দরভাবে সেটা জানিয়ে দিবে।